সার্ভাইভাল পৃথিবীতে সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ শব্দ যদি কিছু থেকে থাকে তাহলে এটাই সেই শব্দ। আমাদের এত লড়াই, এত পরিশ্রম শুধুমাত্র কিন্তু টিকে থাকার জন্যই। আসুন আজ শুনে নিই এমন একজন মানুষের গল্প যিনি এই সার্ভাইভালের পাঠ সারা পৃথিবীকে পড়িয়েছিলেন। উনিশশো চুয়াত্তর সালের সাতই জুন লন্ডনে জন্ম হয় ছেলেটার। বাবা তৎকালীন নামকরা রাজনীতিবিদ, ঠাকুরদা ক্রিকেটার। একুশ বছর বয়সে এটন কলেজ থেকে ব্যাচেলর ডিগ্রি শেষ করার পর উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র বাইশ বছর বয়সে ব্রিটিশ স্পেশাল সার্ভিসের একটি প্লেন থেকে ঝাঁপ দেওয়ার সময় হঠাৎই ছিঁড়ে যায় ছেলেটার প্যারাসুট। পরিস্থিতি কোনোভাবে সামলাতে না পেরে ষোলো হাজার ফুট উঁচু থেকে মাটিতে পড়েন তিনি। অন্য অনেক গুরুতর চোটের সাথে কোমর ভেঙে তিন টুকরো হয়ে যায়। প্রায় এক বছর ভর্তি থাকেন ব্রিটিশ আর্মি হাসপাতালে। ওই দুর্ঘটনার মাত্র আঠেরো মাসের মাথায় এই জেদি ছেলেটি এভারেস্টের উদ্দেশ্যে রওনা হয়। খুম্ফু আইসফলের কাছে বরফের স্তর ভেঙে আবার প্রায় এক হাজার ফুট নিচে ধসে পড়েন তিনি। কয়েক ঘন্টা একটি গাছের ডালে অজ্ঞান অবস্থায় ঝুলে থাকার পর যাত্রীবন্ধু এবং নেপালি ট্রেকিং গাইডদের তৎপরতায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন তিনি। জয় করেন এভারেস্ট, হয়ে যান সেই সময়ের সবচেয়ে কম বয়সী ব্রিটিশ এভারেস্ট জয়ী। দু হাজার ছয় সাল একটি জনপ্রিয় টিভি চ্যানেলের সঞ্চালক হয়ে টিভির পর্দায় পা রাখেন তিনি। ঘরে ঘরে জনপ্রিয় হয়ে ওঠে সেই শো, সকলে তাকে চিনে ফেলেন। তিনি শেখাতে থাকেন কিভাবে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে বেঁচে থাকতে হয়, নিজেকে টিকিয়ে রাখতে হয়। এই শোতেই কখনো সাইবেরিয়ার জঙ্গলে বন্য পশুর সাথে জীবনের যুদ্ধ করেছেন তিনি, কখনো আলপস পর্বতমালার মতো জায়গায় খাবার ছাড়া কাটিয়ে দিয়েছেন রাত, কখনো আফ্রিকার ভয়ঙ্কর জঙ্গলে পোকামাকড় খেয়েছেন, আবার কখনো সাহারার মতো শুকনো মরুভূমি জল ছাড়া পার হতে হয়েছে তাকে। এতক্ষণে এই মানুষটাকে আশা করি সকলেই চিনে গেছেন। আজ্ঞে হ্যাঁ, মানুষটার নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস, যাকে আমরা বিখ্যাত টেলিভিশন শো ম্যান ভার্সেস ওয়াইল্ডের সঞ্চালক বেয়ার গ্রিলস নামে চিনি। মানুষটি জীবনে সাফল্য পেয়েছেন প্রচুর, কিন্তু নিন্দে সমালোচনা তার পেছন ছাড়েনি কোনোদিন। দু হাজার ছয় সালে man versus wild on air হওয়ার পর থেকেই একের পর এক সংবাদ মাধ্যম, বিখ্যাত সার্ভাইভাল এক্সপার্টরা সমালোচনায় নেমে পড়েন বেয়ারের। এভাবেই বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হতে দু হাজার বারো সালে ডিসকভারি চ্যানেল বেয়ারের সাথে তাদের সমস্ত চুক্তি শেষ করে দেয়। তিয়াত্তরটি এপিসোডের পর বন্ধ হয়ে যায় ম্যান ভার্সেস ওয়াইল্ড। তবে বেয়ার বিভিন্ন জায়গায় বলেছেন, বহু ক্ষেত্রেই তার সাথে ক্যামেরা পার্সন ছাড়াও ক্রু মেম্বাররা ছিলেন পরিস্থিতি অনুযায়ী। তবে এই সমস্ত কিছুর ঊর্ধ্বে বেয়ার গ্রিলস বহুবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন একা লড়াই করে। একবার ক্যানাডিয়ান রকিজে ক্যামেরাম্যান একটি পাটাতন ঠিক করে আটকাতে না পারায় সেটি এসে সোজা লাগে তার পায়ে, সাথে সাথেই পায়ে চির ধরে যায়।
একবার মান্টেনায় পাঁকে ডুবে গেছিল তার গোটা শরীর, আবার একবার অস্ট্রেলিয়ায় কুমিরের সাথে প্রাণপণ যুদ্ধ করতে হয়েছিল তাকে। কিন্তু প্রতিবার সমস্ত প্রতিকূলতাকে হার মানিয়ে ফিরে এসেছিলেন এই নায়ক এবং আবার ঝাঁপিয়ে পড়েছিলেন নতুন বিপদে। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে ব্রিটেনের মুখ্য স্কাউট হিসেবে নিয়োজিত হন বেয়ার। আর আজ তিনি একাধারে এগারোটা বইয়ের লেখক, সঞ্চালক, মোটিভেশনাল স্পিকার এবং ইংল্যান্ডের অন্যতম শ্রেষ্ঠ সম্মান ওবিই প্রাপ্ত নাগরিক। অন্যধারে তিনি বহু চ্যারিটি ট্রাস্টের সঙ্গেও যুক্ত। দু হাজার উনিশ সালে আবারও ম্যান ভার্সেস ওয়াইল্ড নিয়ে ফিরে এসেছেন বেয়ার। টিভির পর্দায় তার হাড় হিম করা অ্যাডভেঞ্চার দেখার জন্য অপেক্ষা করেন সারা বিশ্বের তামাম লোক। ভালো থাকুন বেয়ার, আপনি এভাবেই সার্ভাইভালের নতুন নতুন পাঠ পড়াতে থাকুন সারা বিশ্বকে।